আগে পশ্চিমবাংলায় গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, শহরে শহরে স্কুলের বাচ্চারা স্কুল থেকে আসতো, পার্কে যেত। সোনার সংসার, সোনার বাংলা কি সুন্দর ছিল। পার্কে মেয়েরা খেলতো, ছেলেরা খেলতো, স্কুলে কলেজে সব রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় পড়তে বসতো। এখন আর সেই দিনটা নেই। আস্তে আস্তে দিনটা কীরকম যেন হয়ে যাচ্ছে। সোনার পশ্চিম বাংলা আজকে দুর্জন ব্যক্তিরা গিলে খাওয়ার জন্য ওত পেতে বসে আছে, ওত পেতে বসে আছে। গ্রামে গ্রামে মাস্টাররা আজকে নেই, শিক্ষকদের কাজ গেছে, শিক্ষকেরা আজ বেকার, স্কুলে আজ মাস্টার নেই, ছাত্র নেই। আজকে দুর্জন ব্যক্তিরা, দূর্জনেরা খালি গিলে খাচ্ছে সমাজটাকে। এই পশ্চিমবাংলার হালটা আজ কী অবস্থায় দাঁড়িয়েছে, এর থেকে কিভাবে রেহাই পাবো আমরা? সকলেই এক বাক্যে আজকে এই দুর্জনদের থেকে পরিত্রাণ চায়।